ছবি তুলে আমি।
এটা বুঝতে দিছে আগুন, আগুন তো দিছে লাগার লাগবে। এই যে অনেকটা তার আছে না,
রে কি এলাকা কি এলাকা ঘুরে গেল গলি গল্লা।
মানন কাকা গুছি মানন কাকা না মাঝে যাবার লাগে না। এই যে এর যে এলা বলে গরো থাকে যারা যা এই খেয়ার পড়লে কিন্তু ফুটফুট ফুটফুট শব্দ বুঝা, এই সব থেকে আবার কিছু আগুনও বাইরে পড়ছে, কিছু না হাই বাইরে।
ভাইয়া, আজকের খড়ের গাদাতে যে আগুন লাগলো, এটা কিভাবে লাগলো এবং এরকম আরো আগে হয়েছে কিনা একটু বিস্তারিত বলবেন।
এটা গত বছরও ঠিক এই টাইমে হয়তো দু একদিন ব্যবধান হতে পারে, এই দুটা খেরাপাড়ার মধ্যে আগুন লাগাইছে। আজকেও ঠিক একই অবস্থা, আজানের আগ মুহূর্তে আগুন লাগায়া 4-5 জন মানুষ দৌড় দিছে, এরকম একটা অনুমান পাওয়া গেছে। ঘরের পিছন দিয়ে দৌড় দেওয়া বন্ধের দিকে গেছে। আসলে এটা দুষ্কৃতিকারী যে কোনো উদ্দেশ্যে বাড়িঘর পোড়ার জন্য, খেরেপাড়া পোড়ার জন্য বা বড় ধরনের দুর্ঘটনা ঘটানোর জন্য তারা এরকম করছে। এর জন্য সুষ্ঠু তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই এলাকার চিহ্নিত কিছু ব্যক্তিরা এরকম করতে পারে বলে আমাদের ধারণা, কারণ এটা একই টাইমে একই জায়গায় দুইটা গাছ খেরেপাড়ার মধ্যে আগুন লাগানো বা আগুন লাগা এটা ছোটোখাটো বিষয় না, এটা বড় ধরনের বিষয়। হ্যাঁ, এই জন্য দেশবাসী সচেতন হওয়ার জন্য আমি অনুরোধ করব। তার আগে যেটা জানতে পারলাম যে আমাদের মসজিদের দান বাক্স ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে, এই ঘটনার কিছুক্ষণ আগে হইতে পারে, কারণ এই রাত্রে এই ঘটনা ঘটছে। এই জন্য এলাকাবাসী, দেশবাসী সবাইকে সচেতন হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি এবং প্রশাসনের লোকজনকে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে সবাইকে সচেতন হওয়ার জন্য এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আচ্ছা, আজকের যে ঘটনা, এই ঘটনা অত্যন্ত বিদারক একটা ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নেবেন না?
হ্যাঁ, আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব। প্রশাসনের লোকজন আসতেছে, আমরা অবশ্যই হ্যাঁ এটার আইনি পদক্ষেপ আমরা গ্রহণ করব। কারণ এইভাবে প্রতি বছরে আমাদের বাড়িতে আগুন লাগাই দিব, আমরা তো বসে থাকলে চলবে না।
আমরাও চাই
হ্যাঁ, কারা করছে কিভাবে করছে এটা আমরা তদন্ত করে বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরাও চাই ইনশাল্লাহ এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এরকম না হয়। ধন্যবাদ আপনাকে।
আলাইকুম, আমি Mohammad Monir Hossain, station officer, Monohardi fire station. আমরা এই আগুনের সংবাদটা আজানের পরপর পাই। আজানের পরপর 999 থেকে আমাদেরকে ফোন দেয়। পরে আমরা সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করে ঘটনাস্থলে এসে দেখি যে তাদের খড়ের পালা, দুইটা খড়ের পালা এই বাসার আর ওই বাসার দুইটা খড়ের পালায় আগুন লাগছে, আগুন জ্বলতেছিল। তো আমরা এসে দ্রুত কাজ করে আগুন নির্বাপন করার সম্পূর্ণ চেষ্টা করছি এবং সক্ষম হয়েছি। আর আমাদের পক্ষ থেকে হচ্ছে 999-এর সেবা নেওয়াটা ঠিক আছে, বা 999-এর সেবাটার সাথে সাথে ফায়ার সার্ভিসের নাম্বারটা জনগণের অবশ্যই রাখা উচিত, তাহলে আমরা আরও দ্রুত পৌঁছাতে পারবো। কারণ 999-এর সাথে যোগাযোগ করলে আমাদের একটু সময়টা বেশি লাগে। তো আমাদের মনোহরদী ফায়ার স্টেশনের নাম্বারটা হচ্ছে 01730002165। আর বাংলাদেশ নাম্বার আছে একটা, সেটার নাম্বার হচ্ছে 01901020912। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ ভাই।